আমি বেশি হাসি বলে আমাকে বোকা ভেবো না, আমি হাসতে হাসতেও তোমার গাঁটটা মেরে দিতে পারি।
আরে বাড়া, এ বালের আগা বলে কি, হাসতে হাসতে নাকি গাঁড় মেরে দিবে। বলছি তোমার বাড়া আছে? লেওড়া গালাগালি যখন দিচ্ছ অন্তত লজিক্যালি ভাবে দিও, তা না মুখে যা এলো আলবাল ভাট বকে গেল। এসব তো কোনো ম্যাটারই নয়, খালি ভিউজ এলেই হয়। হেডুর ফরসাও দিনকাল কেমন চলছে সবাই? তো গাইস আজকে ভিডিওটা আমরা এই বাড়াওয়ালা মামনিকে নিয়ে একটু চুদুর মুদুর করবো। তো চলো আর বেশি গাড় পাকাবো না, আমরা আজকের ভিডিও শুরু করা যাক।
পাড়ার যত চ্যাংড়া ছেলা আমার পিছা ধরেছে।
এই কারা বড়া, কারা এর পিছা ধরেছো তোমরা? শোনোনি এই টোপা কি বললো? এই মামনি হাসতে হাসতে গাঁড় মেরে দেওয়ার ক্ষমতা রাখে, কেউ পিছা করবে না, না হলে তোমাদেরও গাঁড় মেরে দিবে। কারণ এই মামনির গর্ত থেকে যা কখন বাড়া বেরিয়ে আসবে কেউই বলতে পারে না। দূর বাড়া, তোমাকে বিয়ে করে কি হবে? আমাদের এরকম ব্যবসায়ী বউ দরকার নেই। সোশ্যাল মিডিয়াতে রিলসের নামে এসব তো ক্লিভেজ দেখে ব্যবসা করছো তোমরা না। এরকম মেয়ে এরকম বউ আমাদের দরকার নেই, দরকার পড়লে সারা জীবন সিঙ্গেল থাকবো ভাই, এরকম মেয়ে কিন্তু দরকার নেই। এখন তো আমার মানে বিয়ের কথা শুনে ছেলেরা ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দেয়। মানে কার ভাগ্যে যে কে আছে সবই ওই উপরওয়ালাই জানে।
সূচের ফাঁকে গো আমার সুতো ঢুকছে নাই।
তাহলে মনে হয় ওটা সুচ নয় বাড়া ছিল, কারণ তোমার তো নিচে বাড়া লাগানো আছে না, ফুটোয় ঢুকবে কি করে? আর তুমি ইশারা করে যেটা দেখাচ্ছ না, ওইটা ঢোকানোর জন্য কিন্তু অনেক কিছু সুব্যবস্থা আছে, কত রকমের তেল আছে, ভেসলিন আছে। যদি সস্তায় মারতে যাও তাহলে থুতু দিয়েও ঢুকাতে পারো, খালি হালকা লাগিয়ে ধাক্কা দিলেই দেখবে একদম পকাত করে ঢুকে গেছে। ও তোমার তো আবার ঢুকবে না, কারণ তোমার তো আবার ফুটোর জায়গায় বাড়া লাগানো আছে। তাহলে কি ড্যানি ড্যানিয়েলের মতো দিবে নাকি?
আগে কাপড় বাগাবি, দু হাতে হ্যান্ডেলটা ধরবি।
আরে দূর, না না, আমি বলছি শোনো, আগে কাপড় খুলবি, তারপর আস্তে করে তেল লাগিয়ে বাড়াটা ভরে দিবি। কি তাই তো, তুমি তো এটাই দেখালে হাত দিয়ে, তাই না? আর হ্যান্ডেল স্টার্ট করার কথা কি যে বলি, তোমাকে দেখে যে কত ছেলে তেল লাগিয়ে হ্যান্ডেল স্টার্ট করে, কি যে বলবো তোমাকে। ছেলেগুলো আর মোটা হলো না গো, সব প্রোটিন বাথরুমেই বিতরণ করে দিল। বলছি এরকম পেট দেখিয়ে, দুধ দেখিয়ে, ক্লিভেজ দেখিয়ে ভিডিও বানিয়ে কত ভিউজ পাও? 1 লাখ। তুমি বরং একটা কাজ করো, শাড়ি আর ব্লাউজ দুটোই খুলে ফেলো, তারপর দেখবে 1 লাখের ভিউসের জায়গায় 1 মিলিয়ন ভিউজ পাবে। তারপর বাকিটা খুলে এক্স হ্যামস্টারের ভিডিও বানাবে, তারপর দেখবে 1 মিলিয়নের জায়গায় 10 মিলিয়ন ভিউজ আসবে। ব্যাস আর কি চাই, তোমাদের তো ভিউজ এলেই হবে, সেটা পরে হোক কিংবা খুলে হোক, ন্যাংটা নাচ করতেই হবে। কারণ মার্কেটে এখন এটাই চলছে, তাই না? যে যত বেশি দেখাতে পারবে তার মার্কেট তত ভালো চলবে। এখন তো আবার ছোট গাছে বড় বড় ফল হচ্ছে, জানি না বাবা কি ওষুধ যে মারা হচ্ছে। আরে লেওড়া, তুমি ঠোঁট কামড়ে যেভাবে ফিল নিচ্ছ না, ড্যানি ড্যানিয়েল 7 ইঞ্চি নেওয়ার পরেও এতটা ফিল নেয় না। বাড়া এত রস কোথা থেকে আসছে? রসের জোয়ার একদম উছলে পড়ছে। এখন দেখবে গরমের সিজনে বাজারে বেশ বড় সাইজের কলা পাওয়া যায়। একবার তোমার ফুটোর সাইজটা মেপে একটা নিয়ে এসে ভরেই দেখো না, তোমার সব রস জোয়ার ভাটা ঘাম দিয়েই বেরিয়ে যাবে।
এই বেদানার ফল।
বাড়া সে বেদানা যেই বানাক না কেন, ব্যবসার জিনিস নিয়ে কিন্তু এসব কথা বলতে নেই। সেই বেদানাটা বানিয়েছিল বলেই তো তোমার ব্যবসা এত সুন্দর চলছে, এত সুন্দর ভিউজ আসছে, ফলোয়ার আসছে, আর তোমার বেদানার সাইজটাও দিন দিন কেমন বেড়েই যাচ্ছে। বলছি গাছে একটু সার কম দাও, না হলে দেখবে গাছের হাইটের থেকে ফলন বেশি হচ্ছে। তখন কি হবে বলো তো? ফলগুলো ঝুলে পড়বে, তখন কিন্তু তোমার বেদানার গাছে আর বেদানা থাকবে না, সব ঝুলন্ত লাউ হয়ে যাবে।
যুবক ছোড়া দেখলে কেন জিভে আসি জল।
আরে লেওড়া, তুমি এরকম সোশ্যাল মিডিয়ায় এসে মাগিবাজি করবে আর আমাদের জিভে জল এলেই দোষ। বিড়াল যেমন মাছ দেখলে লোভ সামলাতে পারে না, বাঘ যেমন হরিণ দেখলে লোভ সামলাতে পারে না, তেমনি তোমাদের মতো মাগিদের দেখলে ছেলেরাও লোভ সামলাতে পারে না। তোমার যদি এত প্রবলেম হচ্ছে তাহলে তুমি এরকম খুলে বাজারে ঘুরে বেড়াচ্ছ কেন? শাড়ির ভেতর লুকিয়ে রাখো, ঢেকে রাখো, তাহলে আর কোনো প্রবলেম নেই। কিন্তু না, তোমাদের তো এটা ব্যবসার জায়গা, খুলে তো রাখতেই হবে, না হলে এত মাছি ভন ভন করবে কি করে?
আমি এখন কি করে আর রাখবো লুকায়ে?
ও তুমি কি করে লুকিয়ে রাখবে সেটাও আমাদের বলে দিতে হবে নাকি? কই মাগিবাজির সময় তো শিখিয়ে দিতে হয় না, ওটা তো আপনা আপনি শরীরে রসের মতো জেগে উঠে। বাড়া চুতি আমি করার আর জায়গা পাই না।
আমার রডে বসিয়ে বেল বাজাবো।
বাড়া এইরকম করে কে বেল বাজায়? বাঞ্চোত পুরো হাবাসে ভরা। বাড়া এরাই যখন বাজারে যায় তখন কলাকে দেখে জনসনের বাড়া মনে করে, হালকা করে দিয়ে পিছনে ভরে নাও না যদি একটু রস কমে। মানে একটা কুকুরকে যদি তুমি বোঝাও তাহলে সে কিন্তু বুঝবে যে আমাকে কেন বললো, কি জন্য বললো। কিন্তু এরা হচ্ছে মানুষের নামে এমন এক প্রজাতি যাদের তুমি হাজারবার বোঝালেও তুমি হয়তো ক্লান্ত হয়ে যাবে, কিন্তু এদের বোঝার কোনো ক্ষমতাই নেই। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে দেখো ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ইনস্টা আইডি দুটো লিঙ্ক আছে, পেজটাকে ফলো করো, ইনস্টা আইডিতে ফলো করে আমাকে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। তো ভিডিও যদি ভালো হয়ে যায় তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করে দাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।